সিম চাষ করতে আগ্রহী বন্ধুরা, তাদের আমি রিকোয়েস্ট করব এখনই আগাম সিম চাষের দিকে ঝুঁকতে পারো। কারণ যে সমস্ত চাষিদের পটল, কাঁকরোল বা অন্যান্য সবজি নষ্ট হয়ে গেছে, সেই মাচায় যদি আগাম সিম এখনই বপন করতে পারি, তাহলে আমাদের কিন্তু শ্রাবণ ভাদ্র মাসে আগাম আমরা সিম বাজারে বিক্রি করতে পারবো। তখন প্রচুর চাহিদা থাকবে, প্রচুর দাম থাকবে। তাই আগাম সিমের বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা যারা নিতে চান ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা এই বীজ পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আগাম সিম চাষের কয়েকটা বৈশিষ্ট্য রয়েছে, অবশ্যই আমাদের জানতে হবে। আগাম সিম চাষের ক্ষেত্রে এই আগাম সিম আপনারা দেখতে পাচ্ছেন, এই সিম আপনারা যেরকম দেখতে পাচ্ছেন বড় বড় এবং লম্বা লম্বা এই সিম, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে শীতকালে যখন আপনি এই সিম বপন করেন, অধিকাংশ চাষি, অনেক চাষি শীতকালে বপন করেন এবং তার কিছুদিন পরেই দেখা যায় যে সিম, তার কিছুদিন আগে সিম মার্কেটে উঠে যায়। ফলে আপনার সিম যখন মার্কেটে ওঠে তখন কিন্তু আপনি সেই সিমের কোনো রকম দাম পান না, একেবারে 10 টাকা 15 টাকা কেজি বিক্রি করতে হয়। আর আগাম সিম যদি আপনি চাষ করতে পারেন, এই সিম কিন্তু একেবারে ভাদ্র মাসের ওই টাইমে কিন্তু আসবে এবং ধরন আসবে, যা পার 100 গ্রাম সিম প্রতি আপনি 15 টাকা বিক্রি করবেন এবং যদি কেজি বিক্রি করেন পার এক এক কেজি 100 থেকে 150 টাকা কেজি বিক্রি করতে পারবেন। একেবারে বন্ধু সত্য এবং সম্পূর্ণভাবে রিয়েলিটি। অনেক চাষি কিন্তু চাষ করেছে এবং তাদের গাছগুলি প্রচুর পরিমাণে ফলন বা ধরন এসছে, যা কিন্তু তারা দেখিয়েছে। তাই এই সিম চাষের ক্ষেত্রে অবশ্যই আমি চাষিদের রিকমেন্ড করব, অবশ্যই কিন্তু তোমরা 5 হাত বাদে বাদে দুটি করে দানা দেবে, বেশি পরিমাণে গাছ ঘন করবে না, বেশি পরিমাণে আবার গাছ কিন্তু পাতলা করলেও সমস্যা নেই, তবে ঘন রাখা যাবে না। যত পাতলা করবেন তত গাছে বেশি পরিমাণে আপনি সিম পেয়ে যাবেন। এই সিম কিন্তু নির্দিষ্ট টাইমে 45 থেকে 50 দিনে ফুল আসা শুরু হবে এবং তারপরে আপনি এই সিম একটা থেকে দুটো করে গাছে সিম আসা ধরবে এবং তার পরবর্তীতে আপনি সেটা বাজারে বিক্রি করতে পারবেন। তাই যারা যারা বীজ নিতে চান উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা খুব দ্রুত বীজ আপনাদের ঘরের দুয়ারে একেবারে পাঠিয়ে দেবো। এটা পোস্ট অফিসের পার্সেল পোস্টের মাধ্যমে পাঠাবো। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের কাছে কিন্তু অনলাইনে আগে থেকে বিশ্বাস করে টাকা সেন্ড করতে হবে। গুগল পে, ফোনপে, পেটিএমে আগে থেকে কিন্তু টাকা সেন্ড করে দিতে হবে, তবেই কিন্তু আমরা পাঠাবো, নতুবা কিন্তু আমরা এখনও পাঠানো ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল করতে পারিনি। তাই যাদের যাদের দরকার রয়েছে তারা অবশ্যই কিন্তু মেসেজ করবে, আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন।